বিশ্বের সবচেয়ে ধনী পাঁচজন ক্রিকেটার। ক্রিকেটাররা মাঠে অসাধারণ হওয়ার চেয়ে আজকাল মাঠের বাইরে সবচেয়ে বড় তারকা। বিশেষ করে ভারতে ক্রিকেট যেন তাদের শিরায় শিরায় মিশে গেছে। তারা জনপ্রিয় ব্যক্তি হওয়ার সাথে সাথে অন্যান্য মাধ্যমেও তাদের আর্থিক আয় করে থাকে। আজ আমরা বিশ্বের সবচেয়ে ধনী পাঁচজন ক্রিকেট খেলোয়াড় সম্পর্কে আলোচনা করব। নেট সম্পদ বলতে একজন ব্যক্তির মালিকানাধীন সমস্ত সম্পদের মোট মূল্য। অন্য কথায় সমস্ত সম্পদ, সম্পত্তি, শেয়ার আইটেম ইত্যাদি কারো বর্তমান মালিকানাধীন থাকা, যেখানে তাদের পরিবারের কারো সম্পদ অন্তর্ভুক্ত হবে না। চলুন জেনে নেওয়া যাক ধনী পাঁচজন ক্রিকেটার কারা। ৫ নম্বরে সৌরভ গাঙ্গুলি, প্রায় ৮০ মিলিয়ন ডলারের মালিক, যা বাংলা টাকায় ৯৩০ থেকে ৯৫০ কোটি টাকা। তিনি সাবেক বিসিসিআই চেয়ারম্যান এবং ভারতীয় ক্রিকেট ইতিহাসের অন্যতম প্রভাবশালী অধিনায়ক ছিলেন। ২০০৮ সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেও ক্রিকেটের বেশ কয়েকটি চাকরি এবং বেশ কয়েকটি ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে তিনি ৮০ মিলিয়ন ডলারের বিশাল সম্পদ অর্জন করেছেন। ক্রিকেটের দিক থেকে সৌরভ গাঙ্গুলি বর্তমান আইপিএল ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালসের ডিরেক্টর হিসেবে আছেন। ২০২৩ সালের জানুয়ারি পর্যন্ত বিসিসিআই চেয়ারম্যান ছিলেন তিনি। অডি, মার্সিডিজ ও বিএমডব্লিউর মতো আন্তর্জাতিক ব্র্যান্ডের ৬টি বিলাসবহুল গাড়ির মালিক তিনি। তার বাড়ির মূল্য প্রায় ৭ কোটি টাকা বলে শোনা হচ্ছে। ৪ নম্বর অবস্থানে আছে রিকি পন্টিং, প্রায় ৯৫ মিলিয়ন ডলারের মালিক, যা বাংলা টাকায় ১১৭০ থেকে ১১৯০ কোটি টাকা। তিনি হচ্ছেন একমাত্র ধনী খেলোয়াড় যিনি একজন নন ভারতীয় ক্রিকেটার। অস্ট্রেলিয়ান কিংবদন্তি ব্যাটার রিকি পন্টিং আজ ক্রিকেটের অন্যতম ব্যস্ততম নন প্লেয়ার। একাধিক দলকে কোচিং করানো থেকে শুরু করে বিশ্বজুড়ে চ্যানেল এবং সম্প্রচারক হওয়া পন্টিং তার বেতন এবং এন্ডোর্সমেন্টের ভিত্তিতে প্রচুর সম্পদ অর্জন করেছেন। মেলবোর্নে রিকি পন্টিংয়ের বাড়ির মূল্য ১০ মিলিয়ন ডলার। বিশাল গাড়ি সংগ্রাহক না হলেও রিকির কয়েকটি দামি গাড়ি রয়েছে, যার মধ্যে একটি মার্সিডিজ এসইউভি রয়েছে। ৩ নম্বর অবস্থানে আছে বিরাট কোহলি। তার সম্পদ আনুমানিক ১২৬ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় প্রায় ১৪৭২ কোটি টাকা। তিনি একমাত্র সক্রিয় খেলোয়াড়। তার আয়ের একটি বড় অংশ বিসিসিআই এবং তার আইপিএল ফ্র্যাঞ্চাইজি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বেতন থেকে আসে। কোহলি তার ফ্র্যাঞ্চাইজি থেকে প্রতি আইপিএলের জন্য ১৫ কোটি রুপি পান। তার বেশিরভাগ আয় ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে আসে, যার মধ্যে সবচেয়ে বড় কিছু হলো ভিভো, এডিডাস, টিভিএস এবং আরও অনেক কিছু। বিভিন্ন সংস্থার মালিকও তিনি। তিনি বেশ কয়েকটি জিম, রেস্তোরাঁ এবং কফি হাউস, বিভিন্ন ফ্যাশন ব্র্যান্ড, এমপিএল অ্যাপ, ডিজিটবিম এবং আরও অনেক কিছুতে বিনিয়োগ করেছেন। তিনি এবং তার স্ত্রী বলিউড অভিনেত্রী আনুষ্কা শর্মা মুম্বাইয়ের একটি বহুতল বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকেন, যার মূল্য ৩৪ কোটি রুপি। বিরাট কোহলির গাড়ির কালেকশনগুলো হলো Lamborghini Huracan, Audi R8 V10 এবং আরও অনেক ধরনের গাড়ি।
2 নম্বর অবস্থানে আছেন মহেন্দ্র সিং ধোনি, প্রায় 127 মিলিয়ন ডলারের মালিক, যা বাংলা টাকায় প্রায় 1500 কোটি টাকা। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার 3 বছর পরেও মহেন্দ্র সিং ধোনি এখনও বিশ্বের অন্যতম বড় ক্রিকেটার। মাঠে ইনকামের পাশাপাশি মাঠের বাইরে ইনকামেও বেশ সক্রিয় তিনি। তার বার্ষিক আয়ের একটি বড় অংশ চেন্নাই সুপার কিংস থেকে আসে। তাকে প্রতি মৌসুমে 12 কোটি রুপি দেওয়া হয়। তিনি অন্যতম বিখ্যাত ব্যক্তি হওয়ার কারণে তিনি পেপসি, রিবক, অ্যামিটি বিশ্ববিদ্যালয়, বুস্ট, এসবিআই, জিও সিনেমা এবং আরও অনেক কিছুর মতো কয়েকটি বড় ব্র্যান্ডকে প্রমোট করেন। তার বার্ষিক বেতন প্রায় 70 কোটি টাকা বলে জানা গিয়েছে। MS ধোনির যানবাহনের প্রতি ভালোবাসা অনেক। যদিও তিনি গাড়ির চেয়ে বাইক বেশি পছন্দ করেন, তবু তার অনেক চিত্তাকর্ষক চার চাকার গাড়ি রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে ফেরারি, পোর্শে, রেঞ্জ রোভার ইত্যাদি 12টি গাড়ির কালেকশন। তার 30টির বেশি বাইক রয়েছে। 1 নম্বরে আছে সচিন টেন্ডুলকার। তার নেট সম্পদ প্রায় 160 মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় 1865 থেকে 1900 কোটি টাকা। ক্রিকেট থেকে অবসর নেওয়ার এক দশক পরেও বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটার তিনি। তিনি তার বেশিরভাগ অর্থ বিনিয়োগ এবং এন্ডোর্সমেন্ট থেকে উপার্জন করেছেন। এন্ডোর্সমেন্টের কথা বলতে গেলে টেন্ডুলকার BMW, Bajaj, Airtel ইত্যাদি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তিনি ইন্ডিয়ান বিভিন্ন সুপার লিগ দলের সহ মালিক এবং বেশ কয়েকটি রেস্তোরাঁর মালিক। স্ত্রী অঞ্জলি ও মেয়ে সারাকে নিয়ে মুম্বাইয়ের বিলাসবহুল 54.5 কোটি টাকার বাড়িতে থাকেন সচিন টেন্ডুলকার।